হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে বেসিক্যালি আপনারা সবাই হচ্ছে আমারে মেসেজ করতেছেন, কল দিচ্ছেন বা হচ্ছে কমেন্ট করতেছেন ভিডিওর মধ্যে যে সেশেলসের election কি হয়েছে। তো আমরা সবাই জানি যে সেশেলসের election হচ্ছে সাতাশ তারিখে হয়েছিল গত মাসের। তো ওইখানে হচ্ছে প্রায় অনেকেই হচ্ছে অংশগ্রহণ করছে, যার মধ্যে হচ্ছে ফলাফল ঘোষণা হয় নাই। তো ফলাফল ঘোষণা না হওয়ার কারণ হচ্ছে সেশেলসের একটা রুলস আছে, যেমন যদি তিনজন বা চারজন প্রতিপক্ষ থাকে তাহলে জিতার জন্য অ্যাটলিস্ট হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ভোট পাওয়া লাগে। তো সেক্ষেত্রে হচ্ছে সেশেলসের যেই সবচেয়ে বেশি ভোট পাওয়া সে হচ্ছে উনপঞ্চাশ আটচল্লিশ দশমিক নয় পার্সেন্ট ভোট পাইছে, আর হচ্ছে অপোজিট পার্টি একজন পাইছে ছেচল্লিশ পার্সেন্ট, আর বাকিরা হচ্ছে বাকি যে পাঁচ পার্সেন্ট আছে ওইগুলা কম বেশি করে পাইছে। তো সেশেলসের রুলস অনুযায়ী এখানে হচ্ছে আপনার পঞ্চাশ পার্সেন্ট ভোট না হইলে কেউ সরকার গঠন করতে পারে না। তো সেক্ষেত্রে হচ্ছে আবার তারা রিভোটিং করব, সম্ভবত দশ তারিখে তারা রিভোটিং করার সম্ভাবনা আছে। তো যারা হচ্ছে কমেন্ট করেন বা ইয়ে হচ্ছে, তো এখানে হচ্ছে গভর্নমেন্ট চেঞ্জ হোক বা না হোক, এখানে পরে কে ভালো বা খারাপ ওইটা কোনো নির্দিষ্ট কইরা কেউ বলতে পারবে না। তো আপনারা এই পাশে দেখতে পারতেছেন যে সেশেলসের যে ভোটিং লিস্ট, তো কে কত ভোট পাইছে, আর পরবর্তীতে যে এখন election হবে দশ তারিখ, তো তখন কে পাশ করতেছে বা কারা পাশ করতেছে তাও ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো কারো কোনো সম্পর্ক কোনো বিষয় সম্পর্কে সেশেল সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কি বিষয় সম্পর্কে ভিডিও চাচ্ছেন সেটাও হচ্ছে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো কাজের ব্যস্ততার কারণে হচ্ছে ভিডিও করা হয় না, তো ভাবলাম যে এখন একটু সময় পাইছি সেহেতু আপনাদেরকে আপডেটটা দেই। অনেকেই কমেন্ট করতেছেন, কল দিচ্ছেন, তো দুঃখিত সবার কাছে, আমি হচ্ছে কল রিসিভ করতে পারতেছি না বা হচ্ছে ব্যস্ততার কারণে রিপ্লাইও দিতে পারতেছি না। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।